আসসালামু আলাইকুম সবাইকে। আমি এই মুহূর্তে লাইভে সরাসরি যুক্ত আছি মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার বাসাইল গ্রামে। এখানে একশো চার বছরের ঐতিহ্যবাহী লাঠি বাড়ি খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সকল কার্যক্রম শেষ, এখন খেলা শুরু হচ্ছে। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষজন চলে আসছে এই খেলায় অংশগ্রহণ করার জন্য। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে এবং অনেক দর্শক বিভিন্ন জায়গা থেকে চলে আসছে। চলছে লাঠি বাড়ি খেলা। গ্রাম বাংলার এই লাঠি বেলা লাঠি বাড়ি খেলা কিন্তু এখন আর আগের মতো দেখাই যায় না। আমাদের মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার বাগুটিয়া ইউনিয়নে এই খেলাটি একশো চার বছর ধরে এই বাড়িতে হয়ে আসছে, সাত্তার সর্দারের বাড়িতে।
গরম লাগে, আসো।
খুবই চমৎকার খেলা চলছে।
দরকার নাই, বন্ধ রাখছে।
সবাই একটু চুপ করে ভাই। আমাদের আজকে এই গ্রামীণ ঐতিহ্যবাহী লাঠিবাড়ি খেলায় আমাদের বিশেষ অতিথি উপস্থিত হয়েছেন মানিকগঞ্জ এক আসনের বিএনপি থেকে এমপি পদপ্রার্থী দৌলতপুর উপজেলা বিএনপির সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব এস এম আমজাদ হোসেন ভাই। আমাদের সরি আমাদের সামনে উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ তুজাম্মেল হক তুজা ভাই। আপনাদের উদ্দেশ্যে কিছু সামান্য কথা কিছুক্ষণ কথা বলবেন, আমরা সবাই ধৈর্য সহকারে শুনবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রাহিম, বিসমিল্লাহি ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এই মুহূর্তে মরহুম সাত্তার সর্দারের বাড়িতে মরহুমের ছেলে মানিক সর্দারের আয়োজনে গ্রামীণ ঐতিহ্যবাহী খেলা লাঠিবাড়ি খেলায় আমরা অংশগ্রহণে আছি। মহান আল্লাহ পাকের অশেষ রহমতে আমাদের ঐতিহ্যবাহী বাঘুটিয়া ইউনিয়নের সর্বস্তরের সম্মানিত মানুষ এখানে উপস্থিত আছেন, সম্মানিত মা বোনেরা, সম্মানিত মুরব্বী মুসল্লিগণ, ছাত্র যুবক ভাইয়েরা, সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, শিক্ষক মণ্ডলী, জনপ্রতিনিধি এবং বিশেষ করে উপস্থিত আছেন আমাদের বিএনপির বাঘুটিয়া ইউনিয়ন শাখার সংগ্রামী সভাপতি, সকলের শ্রদ্ধাভাজন মুরব্বী জনাব জয়নাল স্যার উপস্থিত আছেন, বিএনপির সংগ্রামী সহসভাপতি বিশিষ্ট মুরব্বী জনাব আনোয়ার হোসেন মেম্বার ভাই এবং উপস্থিত আছেন আমাদের বিএনপি নেতা মজিবর ভাই সহ অন্যান্য ছাত্র যুবক ভাইরা এবং বিশেষ করে আমাদের মাঝে উপস্থিত আছেন ঐতিহ্যবাহী বাঘুটিয়া ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান, যাকে আপনারা স্বতঃস্ফূর্তভাবে নির্বাচিত করেছেন, যে লোকটি আপনাদের সাথে সকল বিষয়ে সম্পৃক্ত থাকে, আমাদের অত্যন্ত প্রিয় ভাজন চেয়ারম্যান জনাব আনোয়ার আমজাদ হোসেন সহ সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। সকল দলের খেলোয়াড় বৃন্দদেরকে কৃতজ্ঞতা জানাই। বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমানের নেতৃত্বে শহীদ জিয়ার আদর্শে ইনশাল্লাহ জনগণের স্বতঃস্ফূর্ত রায়ের মাধ্যমে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ এককভাবে বিজয় লাভ করে বিএনপি ইনশাল্লাহ বাংলার ক্ষমতার মসনদে অধিষ্ঠিত হবে এবং জনগণের প্রত্যাশা অনুযায়ী বাংলাদেশ তথা আমাদের ঘিওর, দৌলতপুর এবং শিবালয় তথা বাঘুটিয়া ইউনিয়ন নদী ভাঙ্গন কবলিত এলাকা সমূহে নদী ভাঙ্গন রোধ, যাতায়াত ব্যবস্থা সহ শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা, ব্যবসা বাণিজ্য, বেকারত্ব দূর, কলকারখানা স্থাপন সহ সকল ক্ষেত্রে উন্নয়ন অগ্রগতি সাধিত হবে ইনশাআল্লাহ, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি। আজ আমাকে এখানে বিশেষ করে আসার জন্য চেয়ারম্যান জনাব আমজাদ হোসেন সহ আনোয়ার ভাই সহ আমাদের বিএনপির সভাপতি জনাব জয়নাল মাস্টার, আমাদের বিশিষ্ট মুরব্বী সহ যারা অনুপ্রাণিত করেছেন আমাকে, তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। একটি কথা, আসলে এখানে আসতে আমার কোনো দাওয়াত পাইতে হয় না, মায়ের কোলে আসতে কোনো দাওয়াত পাইতে হয় না। এবং আমি একটি কথাই বলবো, আমাদের দুঃখ কষ্ট ভাগাভাগি করার জন্য, আমাদের সমস্যা দূর করার জন্য, আমাদের নদী ভাঙন বন্ধ করার জন্য, যাতায়াত ব্যবস্থা সহ সকল সমস্যা দূর করার জন্য আমাদের নিজেদের এলাকার সন্তানকে নির্বাচিত করতে হবে ইনশাআল্লাহ। কোন দূরের লোক দিয়ে এই সমস্যার সমাধান হবে না। কাজেই নিজেদের এলাকার সন্তানদেরকে যতটা সম্ভব আমাদেরকে এগিয়ে আনতে হবে ইনশাআল্লাহ সমস্যার সমাধানের জন্য। আমি পরিশেষে আপনাদের কাছে আমাদের রাজনীতির এই চূড়ান্ত সময়ে আপনাদেরকে সচেতন থাকার জন্য আমি বিনীতভাবে আহ্বান করছি, আমাদের নদী ভাঙ্গন কবলিত এই তিনটি অবহেলিত উপজেলাকে যাতে আমরা একটি উন্নয়নমূলক সমাজ হিসাবে, শিক্ষা বান্ধব, স্বাস্থ্য বান্ধব, যাতায়াত বান্ধব সমাজ হিসাবে, ব্যবসা বান্ধব সমাজ হিসাবে আমরা গড়ে তুলতে চাই। পরিশেষে উপস্থিত সকল ধর্ম বর্ণের সম্মানিতা মা বোনদেরকে, মুরব্বী মুসল্লিগণকে, ছাত্র যুবক ভাইদেরকে, জনপ্রতিনিধিদেরকে এবং খেলোয়াড় বিন্দুদেরকে শুভেচ্ছা জানিয়ে আমার কথা বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, জনাব তারেক রহমানের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইউনিয়নবাসী জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আবারও খেলা শুরু হবে।
আগামী কান্ডারি এবং আমাদের ঐতিহ্য, আমাদের স্বপ্ন, আমাদের লক্ষ্য, আমাদের সম্ভব। ভাই, একটা আপনার কথা বলবো। দশটা।